মদনপুর গ্রামে গরিব মা মেয়ে গরুর দুধ বিক্রি করে কোনো রকম দিন কাটায়। মা মা ওই দূর পাহাড়ের নিচে অনেক ঘাস দেখছি, গরুগুলারে নিয়া যায়, যত ঘাস খাইবো তত দুধ পামো আমরা। বাহ, কি সুন্দর ঘাস! আমার গরুরা খেয়ে অনেক মোটা হবে আর দুধ দিবে অনেক। গরুগুলা ঘাস খাক, আর আমি এই সুযোগে বান্ধবীগুলোকে একটু গল্প কইরা আসি।
হে হে হে, কি সুন্দর নাদুস নুদুস গরু! বেঁচে থাকতে কত গরুর মাংস খেতাম, এবার রক্ত চুষে চুষে খেয়ে একদম ছাই বানিয়ে দিব। হে হে হে, আয় গরু আয় ছুটে, রক্ত খাবো চুষে চুষে। হে হে হে, আহ, অনেক তৃপ্তি ভরে খেলাম অনেক বছর পর।
কি রে, আমার গরুগুলা কোথায় গেল? আমি তো এই হানি গরু বাইন্ধা রাখছিলাম, আর এই হানি এত ছাই কিসের? একদম মনে হয় আগুনে পুইরা ছাই হয়ে গেছে। হায় আল্লাহ, কি হলো, আমার গরুগুলো এভাবে হারিয়ে গেল। আমি আর জীবনে ভুল করব না। মায়রে, আমি কি জবাব দিমু? আর কখনো আমি দায়িত্ব নিয়ে এরকম অবহেলা করুম না। হে আল্লাহ, আমারে মাফ কইরা দাও।